Bangladesh premier league BPL 2025-এর পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে থাকছে চট্টগ্রাম পর্বের পূর্ণাঙ্গ সময়সূচি। দিনে দুটি করে খেলা অনুষ্ঠিত হবে। দিনের প্রথম খেলাটি শুরু হবে দুপুর 1টা 30 মিনিটে। দিনের দ্বিতীয় খেলাটি শুরু হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। 15ই জানুয়ারি ম্যাচ 21, ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস। ম্যাচ 22, খুলনা টাইগার্স বনাম চিটাগাং কিংস। 17ই জানুয়ারি ম্যাচ 23, দুর্বার রাজশাহী বনাম সিলেট স্ট্রাইকার্স। ম্যাচ 24, রংপুর রাইডার্স বনাম চিটাগং কিংস। 19 জানুয়ারি ম্যাচ 25, ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস। ম্যাচ 26, দুর্বার রাজশাহী বনাম খুলনা টাইগার্স। 20 জানুয়ারি ম্যাচ 27, ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকার্স। ম্যাচ 28, দুর্বার রাজশাহী বনাম চিটাগং কিংস। 22 জানুয়ারি ম্যাচ 29, ঢাকা ক্যাপিটালস বনাম চিটাগং কিংস। ম্যাচ 30, ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স। 23 জানুয়ারি ম্যাচ 31, দুর্বার রাজশাহী বনাম রংপুর রাইডার্স। ম্যাচ 32, খুলনা টাইগার্স বনাম সিলেট স্ট্রাইকার্স। এই ছিল চট্টগ্রাম পর্বের খেলার পূর্ণাঙ্গ সময়সূচি। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।